দরদি, নবী আমার মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। বড় লম্বা কাহিনী বাপ, বিরাট বড় ঘটনা রে বাবা। এ ঘটনা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিন্তু এ ঘটনা কিন্তু ফুরানো যাবে না, ফুরাবে না। আজ আমি আপনাদেরকে বলবো, রুমিপুরের মুসলমানেরা, এলাকার বাপজিরা, ও দরদি মুসলমানেরা, আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, আল্লাহ নবী মার খেলেন, খালি নবীজি মার নয়, সাহাবারা পর্যন্ত বিবিকে বা করেছেন, সন্তানকে এতিম করেছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবারা জীবন রক্ত উৎসর্গ করে দিলেন কিসের জন্যে? দিনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আল্লাহর দিনকে হেফাজতের জন্যে। তাই আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান দরদিরে আমার ভাইয়েরা, আজকে গোটা ওয়ার্ল্ডে চাইছে মসজিদ থুবে না, মাদ্রাসা থুবে না, কোরআন থুবে না, islam থুবে না, দিন থুবে না, মুসলমান থুবে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন, ইসলামের ক্ষতি করতে পারবে না। একটু এই, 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 এই। বসো। এই বসো। বসো, বসো, বসো। একজন উঠবে না, একজন। এরা বুঝতে পেরেছে মৌলবি মনে হয় আদায় করবে, চ পালাই দাবিছে, বুঝলেন না? ওরা মাল বুঝিয়ে নিয়েছে, এবার মৌলবি মনে হয় আদায় করবে, চল পালাই। এই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, তাই আমি আপনাদেরকে বলবো, মরতে দম তক ইসলামকে কেউ শেষ করতে পারবে না। ইসলামের মালিক কে? জোরে বলুন কে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল islam। আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো islam। একবার চিল্লিয়ে হাত উঁচু করে বলবেন, হুজুর আমরা বলছি, পৃথিবী যতদিন থাকবে islam ততদিন জিন্দা থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। তুলুন নামাজ। অনেকে বুঝতে পেরেছে তুললে বিপদ, কিন্তু বাবা তুললে বিপদ লয় বাবজি, যে তুলবে সে জিতবে, যে তুললো না সে কি হলো? হেরে গেল নাকি? রুমিপুরের লোক বড় চালাক বটে বাবা। বদনা বোঝেন না? বদনা, এই বদনা বোঝেন না? বদনায় করে পানি নিয়ে মাঠে গেলছে কি করতে? পায়খানা করবো বলে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে যে, পানি কি হইল রে, বদনা ফুটু সব পড়েছে। বলছে, আরে আজ পর্যন্ত কেউ ঠকাতে পারলো না, কাল আজিজুল হক পারেনি, আজকে বদনা ঠকিয়ে ফেললি, দাঁড়া কাল কি করে ঠকাস দেখবো। ও আবার তারপরের দিন বদনা করে পানি নিয়ে বলছে, আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা ফিরবো। এই বলেন, তার ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে মনে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বুঝে না কে বুঝে, যেটা কেউ শোনে না কে শোনে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না, আমার আল্লাহর সঙ্গে গাদ্দারি চলবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামের কেউ ক্ষতি করতে পারবে না। একটু হাতটা আর একবার উঁচু করে বলুন ইনশাআল্লাহ। নামাজ এটা আমি গল্প নয়, কোরআন খুলুন। আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, বলবে হাত রে বল কোন কাজে ব্যয় করেছিল। সেই দিন বলবে মাবুদ গো, রবিপুরের জালসা বক্তা আজিজুল বলেছিল আল্লাহকে ভালোবাসেন কারা, নবীকে ভালোবাসেন কারা। আর হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি সব থেকে ইমানদার, পরজগার, দিনদার, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা কোন ব্যক্তি? নবী বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বললেন ওই ব্যক্তি সব থেকে ইমানদার যে তার জীবনের থেকে, মা বাবার থেকে, ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে। আজ আমি আপনাদেরকে বলবো, এই হাত কিয়ামতের সাক্ষী দিয়ে দেবে। ও মুসলমান, এই হাত সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, এটা মসজিদের উন্নতি কল্পে জালসা। আমি হাদিস আপনাদের কাছে পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। আমার নবী বলে গেলেন যারা মসজিদ বানিয়ে দেয় আল্লাহ তার জান্নাতে ঘর বানিয়ে দেয়, জান্নাতে বালাখানা বানিয়ে দেবে। আল্লাহর ঘর বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আপনাদের পার্শ্ববর্তী ছেলে, এলাকার পার্শ্ববর্তী এলাকার ছেলে, আমি আজিজুল হক। সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা। আজকে আমি আপনাদের এইখানে আসার আগে তিন জায়গা থেকে ফোন এসেছিল। একটা ছিল মেঘালয়, আর একটা ছিল ত্রিপুরা, আর একটা ছিল উড়িষ্যা। আমি রাস্তায় বললাম, ভাই, রোজার আগে কোনো ফাঁকা না, রোজার পরে যদি নিতে হয় যোগাযোগ, 30,000 টাকা দেবো। বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবীর পিছনে যায়। আমি সর্বপ্রথমে একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 30,000 টাকার দাতা। একবার বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ। এই রুমিপুরের মাটিতে এমন কোনো ভাগ্যবান নাই, এই নওদাপাড়ার মাটিতে এমন কোনো আল্লাহওয়ালা নাই সর্বপ্রথম 30,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত উঁচু করে দেবেন। একজন সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে আল্লাহর দিনের জন্যে, দিনের স্বার্থে মাত্র 30,000 টাকার দাতা একজন দরদি, একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নাই নওদাপাড়ার মাটিতে এমন কোনো ব্যবসায়িক, এমন কোনো চাকরিওয়ালা, এমন কোনো বাড়িওয়ালা, এমন কোনো গাড়িওয়ালা, এমন কোনো পয়সাওয়ালা, এমন কোনো জমিওয়ালা, এমন কোনো মালদার, এমন কোনো ধনাঢ্য ব্যক্তি, এমন কোনো ব্যক্তি নাই যে হুজুর ইনশাআল্লাহ আমার মা বাপ চলে গেছে, কবরে শুয়ে আছে, জানি না কি হালতে কি অবস্থায় আছে, হুজুর গো আমার মা বাপের জন্যে আমি 30,000 টাকা সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য দেব, এমন কোনো দরদি একজন একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। আমি জানি নওদাপাড়ার মাটিতে 30 কেন 50,000 টাকা দেওয়ার লোক এখানে আছে, আছে না নাই? জোরে বলুন। কি গো, আছে না নাই? জোরে বলুন। 50,000 টাকা দেওয়ার লোক আছে, কিন্তু 50,000 চাবো না, আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম 30,000 টাকার দাতা। ও মুসলমান গো, আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর বান্দা নাই সর্বপ্রথমে আল্লাহর ঘরের জন্য 30,000 টাকার দাতা।
একজন 30,000 টাকার দাতা এই মজলিসের ভিতরে একজন ভাগ্যবান আল্লাহর বান্দা দরদি মুসলমান বাপজি ভাই মা খালা বোন সোনা, আমি সকলকে মিলে বলবো একজন দরদি দেওয়ার মতন ইনশাল্লাহ হবে না বাপ? কি গো হবে না? নাই? একটু হাতটা তুলে দেবেন, হিম্মত করে তুলুন, আল্লাহ দেবে। টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। একজন সর্বপ্রথমে নাই নাই। আহা, ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাপ। আল্লাহওয়ালারা 30,000 টাকার আমি আবেদন করেছিলাম, আমি বুঝতে পেরেছি 30,000 টাকা আপনাদের কষ্ট হয়। আমি আপনাদের কাছে 30,000 টাকা নয় রে বাবা, আমি কমিয়ে দিচ্ছি বাপ। দুইজনে মিলে 30, তার মানে হলো 15 15 15 15 করে হাজার, মাত্র 15,000 করে। কেন? আমি এই নওদাপাড়ার মাটিতে এর আগেও গত বছর এখানেই তো জালসা করেছিলাম নাকি? হ্যাঁ হ্যাঁ, গত বছর এই জায়গাতে জালসা করেছিলাম, তখন স্টেজ এই ছবি মুখ ছিল, তাই না? হ্যাঁ, তাহলে বাবজি আমি জানি এখানকার লোকের দিল ভালো, মন বড়, অন্তর বড়, আমি জানি। এলাকার মুসলমানদের দিল অন্তর বড়, আমি জানি। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, 15,000 টাকার দাতা সর্বপ্রথম একজন দরদিকে বলতে চাই বাবা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। 15,000। হ্যাঁ বাবা, 15,000 টাকা দেওয়ার লোক এখানে ইনশাল্লাহ নাই। হাগো, high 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 high, দেখো ধনে। হ্যাঁ, আমাকে বললো, হ্যাঁ হুজুর চাবেন দেখবেন ইনশাল্লাহ হবে। কিন্তু বাপ 15,000 টাকা দেওয়ার মতন ভাগ্যবান নবীর প্রেমিক আল্লাহর ঘরে দেওয়ার মতন নাই। বলে হুজুর এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, মানুষ নামাজ পড়বে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, কিয়ামত পর্যন্ত থাকবে, আপনি আমি চলে যাব রে বা। ও আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে শেষ করে শোধ করে দেব, এমন কোন নবীর প্রেমিক নাই। সর্বপ্রথম 15,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বানিয়ে দেবে।
আসুন, এদিকে আগে আসুন। আল্লাহর বান্দা, এই দেখেন একজন এসেছে। আহা, সুবহানাল্লাহ। কি নাম বাবাজি? আসেন একটু মুসাফা করিলি, মুসাফা করবো না? আল্লাহুম্মা আমিন। এই দেখেন মুজাম্মল হক, আল্লাহর বান্দা, আল্লাহর ঘরের জন্য 15,000 টাকার দাতা। একটু চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহর পিয়ারা বান্দা মুজাম্মেল হক ছিল, এ সর্বপ্রথমেতে 15,000 টাকা দিল। আরো দোয়া করি আমি, করি গো মিনতি, দিও গো দিও গো তুমি দিও গো উন্নতি। কিবা দোয়া করি আমি, করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। এই যত রোগ পড়ু তুমি গো পাক বাড়ি, আর আমি জানেন কি তুমি গো করে দিও ভারী। আরে মুসলমান, একজন 15 হয়ে গেল বাপ, মুজাম্মেল হক 15,000 টাকা। 2 নম্বর আর একজন দরদিকে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান হবে না, হবে না। তাই 2 নম্বরে আর একজন দরদি হবে না। সর্বপ্রথম 15,000 টাকা 2 নম্বর। আমি হাতটা তুলবো বাপ এক্ষুনি। তাদেরকে ঘটনা শোনাই রে বাপ। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, নবী নবী নবীদের নবী, নবী কুলের সোনামণি মা আমিনার লাল মদিনার বুকে একদিন বললেন, ও মদিনার জওয়ানেরা, তরুণেরা, যুবকেরা, ও আমার নবী, আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, বলো আজকে তোমাদের কাছে দিন থাকবে না, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, আজকে তোমাদের কাছে কি রসুল থাকবে না। ও মুসলমান, কাপড় লাই উঠা মানি তো 15,000 লাগবে। ভাই দরদি মুসলমান, আল্লাহওয়ালারা, দিনওয়ালা সাহাবারা একে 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 জমা হয়ে গেলেন আল্লাহর নবীর দরবারে। মহিলারা তাদের হাতের ফুল, নাকের কানের ফুল, নাকের দুল, কে বলে কি নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা নিয়ে তারা হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীর সামনে হাজির করে দিলেন মহিলারা। একজন মেয়ে মানুষ 2 বছরের বাচ্চাকে নিয়ে গেলেন, নবী গো, ওগো রাসূল, খোদার কসম করে বলি নবীজি, আপনি বাড়ির জন্য, দিনের জন্য ডাকলেন, আমি বাড়ি চলে গেলাম। খোদার কসম করে বলি, আমার বাড়িতে পানি ছাড়া দ্বিতীয় কোনো জিনিস নাই গো নবী। নবী গো, আপনি যখন ডাকলেন আমি বাড়ি চলে গেলাম, বাড়িতে পানি ছাড়া কিছু না, আমি কি দেব কি দেব? নবীকে বললাম, নবীজি আমার 2 বছরের কলেজার সন্তানকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সন্তানটাকে নিয়ে যান। নবী বলেন, পাগলি রে, এ 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে? নবীজিকে বললাম, নবী গো, আপনাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। ওগো নবী, কাফের বেঈমানেরা আপনাকে যখন আক্রমণ করবে, কাফের বেঈমানেরা।